এই গ্রামের সব থেকে বড় ডন আমি, জানিস তো? এই সবাই বল। কিরে বল,
কি বলবো বস?
আমি শিখিয়ে দেবো, কি বলবি বল। ডন ডন মোটা ডন, ডন ডন মোটা ডন,
ডন ডন মোটা ডন, ডন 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 মোটা ডন, ডন ডন মোটা ডন।
ভাই চেহারা তো পাটকাঠির মতন, নাম আবার মোটা ডন।
এই বাড়া কে কি বললি রে বাড়া? হ্যাঁ,
না না বস, তোমার চেহারাটা খুব সুন্দর তাই বলছিল।
আমার মতন চেহারা করতে গেলে না দিনে তিনবার মারতে হবে।
তিনবার? আর একবার মারলে তো হয়ে যায়।
বোকাচোদা, আমি তো ডন মারার কথা বলছিলাম।
ও আচ্ছা।
আর কি বললো? আর কি বললো?
ও কিছু না, ও কিছু না, ও কিছু জানে না বোঝে না, ও ভেলতাল বকছিল।
সাবধান করে দে। মনে আছে তো কিছুদিন আগে একটা ছেলের মাটিতে ঘষাতে ঘষাতে মেরেছিলাম?
বস ওটা তো তুমি তো মার খেয়েছিলে।
এই না না না, ওই দিন তুই ছিলিস না।
না না না, ও তো রোজ ছিল।
তুই কি সব জানিস? তুই চুপ করে থাক।
এ তুই আবার হাসছিস?
ওই দেখো বস, ওই দেখো বস, তোমাকে সালাম না ঠুকে চলে যাচ্ছ।
দাঁড়াও দেখাচ্ছি আমি। তুই জানিস আমি কে? না। আরে ছাড় ছাড়, জানে না আমি কে।
না না, তোরা তো সহজ যেতে দেবো না।
ঠিক আছে ভাই, ছাড় ছাড়, আমার কাজ আছে ভাই। ছাড় ভাই, মারামারি করে লাভ নেই কোনো। Good night. আ ভাই মাফ করে দাও ভাই, মাফ করে দাও, ভুলে গেছে ভাই।
আরে ভাই মারবো তো আমি শিওর।
ভাই হাত জোর করে বলছি ভাই, হাত জোর করে বলছি, এদের সামনে মেরো না ভাই, ওই দিক গিয়ে মেরে নাও।
কি রে বাড়া, বস বাড়া গেল তা গেল, এখনো আসছে না।
আরে মারা বস যখন মারে না, মারা ঘন্টার পর ঘন্টা মারে। যখন বস খেলায় ভাই সেই লেভেলের খেলায়।
কি হলো বস, কি হলো বস, কি হলো, কি হলো, কি হলো?
কি বস?
এত কেন কেলি যে মালটাকে ভাই এক বছর উঠতে পারবে না ও।
ঠিক আছে বস, তো সাইডে নিয়ে গিয়ে মারলে কেন?
আমার হাতে পায়ে ধরলো, বললো যে এদের সামনে মেরো না, আমার মান সম্মান চলে যাবে, তাই সাইডে নিয়ে গিয়ে মারলাম।
সে তো ঠিক আছে বস, তোমাকে তো সাটা ভাঙা কেলিয়েছে।
বস ওই দেখো, বস ওই দেখো, বস ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বস ওই পাগল মালটা, তুমি নাকি কোন মেয়ে টোন কেটেছে, সারা পাড়া বলে বলে বেড়াচ্ছে।
দেখাচ্ছি মজা, ধর শালাকে।
বস, এ তো শুধু ভুতুরে বাড়ি, এর মধ্যে কে ঢুকবে?
অনেক ভূতুরে কাহিনী আছে, এই বাড়িতে কে ঢুকবে? আমাদের বস ঢুকবে।
আমি কেন যাবো?
তোরা যা, তোরা যা, আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
চলো বস, চলো বস, চলো বস, চলো বস। ওই যা, কি সুন্দর চা দুটো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কই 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 কই?
ওই
এবারে বস পাচ্ছে, ধর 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 ধর।
এটা কি মা? এটা কি মা? সোনা দানা কিছু আছে নাকি মা? না থাকলে মা ওই লেক্সে বেঁচে দেবো, অনেক টাকা হবে।
তুই আমাকে মুক্ত করেছিস, তুই বল তোর কি চাই, আমি তোর তিনটে ইচ্ছা পূরণ করব। ওকে আমি মারো বলেছি, তোর আমি তিনটে ইচ্ছা পূরণ করবো বলেছি।
সত্যি আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে?
হ্যাঁ, তুই যা চাইবি আমি তাই দেবো তোকে। বল তোর তিনটে ইচ্ছে পূরণ বল।
তাহলে আমার প্রথম ইচ্ছে হচ্ছে তুমি আমার আরো একশোটা ইচ্ছে পূরণ করো।
বোকা চোদা, তোর অকাতে বাইরে চলে যাচ্ছিস তুই। তো তিনটে ইচ্ছা বলেছি, তিনটে ইচ্ছাই বল।
মজা করছিলাম, মজা।
তুই পাগল মালটাকে দেখেছিস?
ওকে ধরা তোমার কমবো না বস।
কি বললি? আমি তো জানিস আমি কে।
না।
ঠিক আছে বস, আমি একটু হালকা হয়ে আসছি।
আচ্ছা, আমি যা বলবো তোমাকে তুমি তাই করবে?
হ্যাঁ,
কিন্তু কেন?
এই ঘড়িরা যারা থাকবে তারা আমি গোলাম, ও যা বলবে তাই আমাকে করতে হবে।
যা বলবে?
হ্যাঁ, যা বলবে।
তাহলে একবার মারতে দাও।
এক বাড়িতে তোর মামা সে এক করে দেবো।
মজা করছিলাম, মজা করছিলাম, মজা।
ও তাহলে ঠিক আছে।
আচ্ছা ভূত দাদা, তুমি যখন বেঁচে ছিলে তোমার নাম কি ছিল?
তখন আমার নাম ছিল বান্টু।
বান্টু।
আমাকে একটা দে।
তুমি বিড়ি খাবে নাকি? তুমি তো ভূত, একটা সিগারেটের প্যাকেট এনে দাও।
তোর বা
থাক, এই নাও বিড়ি।
আচ্ছা, তুমি তো আমাকে বললে আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে।
হ্যাঁ, যা চাইবি তাই দেবো।
গাড়ি গাড়ি বাড়ি সোনা দানা সব।
হ্যাঁ।